আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে, নতুন একটা দিনে। আমি আয়েশা কিচেন থেকে বলছি, Aysha kitchen vlog থেকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি, যেখানে করলা কুচি করে নিয়েছি আর আলু কুচি করে নিয়েছি। এই করলা আলুগুলো আমি ভালো করে এখন আমি কিন্তু এই করলাটা শুধু ধুয়ে ঝরিয়ে নিয়েছিলাম, পানি শুকিয়ে নিয়েছি, কারণ এটা ভেজে করলা ভাজি করব একটু অন্যরকম করে, যাতে করলা ভাজিটা তিতা না লাগে। খেতে কিন্তু এভাবে করলে অবশ্যই দারুণ হয়। তোমরা একটু ব্রাউন কালার করে আস্তে আস্তে করে ভেজে নেবে করলাটাকে। দেখো আমি কি প্রসেসে করলা ভাজিটা করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। সবগুলো করলা দিয়ে দিয়েছি, তেলটা একটু বেশিই নিবে, কারণ আমার একটু তেলের ভিতরে কিন্তু করলা ভাজিটা ভাজা হয়ে যাবে। আমি একটু মুচমুচে করে করলা ভাজিটা ভেজে নিব। দেখো ভাজা হচ্ছে, এত মজা হয়েছিল, কারণ যখন আমি করলা ভাজিটা করেছি তখন তো আমি ভয়েস দিতে পারিনি, এই পরে ভয়েসটা দিলাম। করলা ভাজিটা কিন্তু খেতে দারুণ হয়েছে, অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবে। যারা করলা ভাজি কখনো খায় না তারাও খেতে পারবে এই করলা ভাজিটা দিয়ে, কারণ এই করলা ভাজিটা অনেক মজাদার আর স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো। করলা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। আমরা যদি করলা ভাজি খাই বা করলা দিয়ে তরকারি রান্না করে খাই তাহলে কিন্তু আমাদের জন্য অনেক ভালো, যারা ডায়াবেটিসের রোগী আছে তাদের জন্য। আর বিশেষ করে বাচ্চারা কিন্তু করলা ভাজি খেতে চায় না, এভাবে করে আমরা যদি করলা ভাজি করি তাহলে বাচ্চারা হয়তো খেতেও পারে, ওদের কাছে ভালো লাগবে। একটু নেড়ে দিব আস্তে আস্তে করে, নাড়া না একটু নেড়ে না দিলে হয়তো এক সাইডে ভাজা হবে আর এক সাইডে হবে না। দেখো একদম হয়ে গেল আমার করলা ভাজাটা। একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি কিন্তু এখানে কিছু দিইনি, হলুদ মরিচ কিছু ব্যবহার করিনি, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, কারণ করলাটা ভাজলে তো আমি হলুদ ছাড়া করলাটা ভাজলাম, কিছুই দিইনি, তো একটু কালারটা চেঞ্জ হয়ে গেল। দেখো সাধারণত আমরা যখন করলা ভাজি খাই তখন কিন্তু কালারটা একটু অন্যরকম থাকে, আর বা ভেজে এভাবে যদি আমরা করলা ভাজিটা করি তাহলে কিন্তু একটু কালারটা চেঞ্জ হবে, তোমরা তাতে কিছু মনে টেস্ট কিন্তু বেড়ে যাবে। যে করলা ভাজলে এরকম কালার হয়ে যাবে, মনে বুঝতে পারো যে না করলা ভাজি খেতে ভালো লাগবে না, কিন্তু ভালো লাগে এভাবে যদি করলা ভাজিটা করে খাও। এই তেলের ভিতরে আমি কিন্তু আলুগুলো এখন ছেড়ে ভেজে নিব। তোমরা চাইলে আলুগুলো তোমরা চাইলে আলুটা রেশায় কুচি করে নিতে পারো, তাহলে দেখতে আলুটা ই হবে, মচমচে বেশি হবে। আমি একটা ভুল করে ফেলেছি, কারণ এখানে যদি আমি আলুটা এভাবে না দিয়ে যদি আমি রেশার ভিতরে কুচিয়ে নিতাম, তাহলে আমার যেভাবে আমি করলা ভাজিটা করতে চেয়েছিলাম ঠিক ওইভাবে হতো। মজা কিন্তু হয়েছে এভাবে করার পরও। তোমরা ওইভাবে রেশার ভিতরে কুচিয়ে নেবে, তাহলে আলুটা একদম মচমচে হবে। আমার আলুটা মচমচে হয়েছে তেমন হয়নি, কিন্তু একদম মচমচে হবে যদি তোমরা রেশায় কুচিয়ে নাও। এরকম আলুটা ভাজা হয়ে গেছে, একদম মচমচে হবে। রেশায় কুচিয়ে নিলে তেল ঝরিয়ে নিব আর একটু মশলা কষিয়ে নিব। আমি তোমাদের এর আগে মাছের একটা ভিডিও শেয়ার করেছিলাম, তোমার ভাইয়া বাজার আনছিল, এটা আমার অনেক আগের ভিডিও, সেটাই বলতেছি। আমি এই ভিডিওটার ভিতরে এক আরেকটা জিনিস দিব এই ভাজিটার ভিতরে। আর এটার ভিতরে তোমরা চিংড়ি মাছ দিয়ে করতে পারো, কারণ আমাদের এখানে আমাদের ঘরে সবারই অ্যালার্জি, এটার জন্য আমরা চিংড়ি মাছ দিয়ে করবো না, এটার জন্য স্কিপ করেছি আমরা চিংড়ি মাছটা। পেঁয়াজের সাথে চিংড়ি মাছ। এই যে এখানে আমি একটু রুই মাছের ডিম, তেমন ছিল না, অল্প একটু ডিম ছিল রুই মাছের, সে ডিমটা দিয়ে আমি করলা ভাজিটা করব। ডিম, রুই মাছের ডিম দিয়ে কিন্তু করলা ভাজি খেতে ভালো লাগে, অনেক দারুণ হয়। তোমরা চাইলে করতে পারো, রুই মাছের, ইলিশ মাছের, যে কোনো মাছের ডিম দিয়ে কিন্তু করতে পারো। আমি আমার হাতের কাছে ছিল রুই মাছের একটা ডিম, সেই ডিমটুকু দিয়ে দিলাম করলা ভাজির জন্য। করে পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। পুড়ে গেলে কিন্তু মশলাটা তিতো হয়ে যেতে পারে, এটার জন্য আমরা আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে আমার মশলাটা না পুড়ে। এই দেখো মশলা কিন্তু একদম কষানো হয়ে গেছে আমার। আমার এই কালা কড়াইটার ভিতরে না আমার অনেক রান্না করতে ভালো লাগে। তোমরা মনে বলছো যে কি একটা কড়াইয়ের ভিতরে রান্না করতেছে দেখাচ্ছে, কিন্তু আমার কাছে আমি অনেক মজা পাই, স্বাচ্ছন্দ্য বোধ মনে করি এই কড়াইটাতে রান্না করতে আমার অনেক ভালো লাগে, এই কারণে আমি দিই। এখানে কিন্তু আমি একটু রুই মাছের ডিম দিয়ে দিয়েছি, এই যে দিয়ে দিচ্ছি এখন। একটুখানি বললামই তো, একদম অল্প একটু ছিল, কিন্তু ভাজা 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 তো একটু মজা লাগবে, এটার জন্য আমি কি ফেলে না দিয়ে দিয়ে দিই ডিমটা, তাহলে মজা লাগবে, সে এই কারণে দিয়ে দিলাম ডিমটা। দেখো করলা ভাজিটি কিন্তু অনেক মজা হয়েছিল, এভাবে একবার ট্রাই হলেও ট্রাই করবে তোমরা খেতে। অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর লবণটা তোমরা পরিমাণ মতন দিবে। সব ভাজা মশলাগুলো সব দিয়ে দিব। যারা করলা ভাজি না খাও তারা একবার হলেও এইভাবে করে দেখো, ইনশাল্লাহ মজা করে করলা ভাজিটা খেয়ে নেবে, পেট ভরে ভাত খেতে পারবে করলা ভাজি দিয়ে।
আমার কিন্তু হয়েই গেছে, কারণ আমি তো করলাগুলো আগেই সিদ্ধ হয়ে গেছে, ভেজে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি। আর বেশি সময় লাগবে না, একটু কষানো হয়ে গেলে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণের ভিতরে নামিয়ে নিব। করলা ভাজিটা একটু মশলাটা দিয়েছি যাতে মশলাটা একটু করলা ভাজির ভিতরে ঢুকে, এটার জন্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো একদম রেডি আমার করলা ভাজি হয়ে গেল। একটু কালচা কালচা হয়েছে, সেটার জন্যই বললাম যে একটু কালচা হবে। আর বিকেলের নাস্তায় আমি কি রেডি করছি দেখো, এখানে আমি কিন্তু আটা করে নিয়েছিলাম, একটু তেল, আর এখানে একটা ই বানিয়ে মশলা করে নিয়েছিলাম। এটা চিকেন বনের বানাবো। দেখো সন্ধ্যার নাস্তার জন্য আটাটা আর দেখানো হয়নি, তোমাদের সময় হয়নি এই কারণে। এরকম বড় করে রুটির মতন করে আমি এই বেটারটা ভরে নিলাম। এটা আমি আলু, একটু মুরগির মাংস আর পেঁয়াজ দিয়ে করে নিয়েছি। এই এভাবে কিন্তু বা চিকেন বানগুলো করলে ভালোই লাগে। তোমরা চাইলে তেলেও ভাজতে পারো, আমি একটু ওভেনে করে নিব সুবিধার জন্য। এরকম করে এক এক করে দেখো আমি সবগুলো করে নিচ্ছি। আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। তেল ব্রাশ করে নিব অবশ্যই, আর যেটার ভিত্তি দিবা ওটার ভিত্তি একবারে সেট করে দিবে। এটা কিন্তু চুলায়ও করা যায়, তাওয়াতেও করা যায়। আমি এর আগে তাওয়াতেও করেছি, আজকে মন চাইছে না দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা ভাজতে, এই কারণে আজকে চিন্তা করলাম যা ওভেনই দিয়ে দিই, তাহলে আমার শর্টকাট হবে, একটু সুবিধা হবে, এই কারণে ওভেনই দিয়ে দিলাম। আর তোমরা অবশ্যই একটু বড় করে এটা করবে, না হয় কিন্তু লাগানোর সময় একটু সমস্যা হয়ে যাবে। আমার কিন্তু এই মশলাটা দেওয়ার সময় আমার একটু সমস্যা হয়েছে, পরে আবার আমি একটু আলাদা করে আটা দিয়ে আমি তৈরি রেডি করে নিয়েছি এটা। আর আর দুই তিনটা ডিজাইন করে নিয়েছি। তোমরা চাইলে এরকম গোল গোলও করতে পারো, আমি একটু ডিজাইন করে নিলাম শর্টকাটে। এরকম করে রুটি, এই রুটিটা যদি তোমরা বেলে নাও তাহলেও হবে। আমি আর রুটি বেলি নেই, বেললে রুটিটা একদম সমান হয়। এটা কিন্তু সন্ধ্যা নাস্তার জন্য আমি বানিয়ে নিয়েছি। চাইলে তোমরা এটা টিফিনে বাচ্চাদের বানিয়ে দিতে পারো। আর এটা একটু হালকা করে জাতা দিয়ে দিয়েছি, একটু ভালো করে দিতে হবে, না হয় ছুটে যাবে। যেহেতু আমার আমারটা লাগানো হয়নি, পরে আমি বানানোর শেষে আমারটা কিন্তু ছুটে গেছে। আর একটু ই দিয়ে দিলাম টমেটো সস। তোমরা চাইলে না এটা স্কিপও করতে পারো, আমি এমনি দিয়েছি একটু সৌন্দর্য লেগে দেখতে ভালো লাগবে এই কারণে আমি প্যাকেটের সসটা একটু দিয়ে দিয়েছি দেখতে একটু সৌন্দর্যের জন্য। আর জানোই তো বাচ্চারা একটু সে যে কোনো জিনিসের একটু ডেকোরেশনটা পছন্দ করে, তাও অত সুন্দর করে করতে পারি না, যেভাবে পারছি করেছি। আর তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম যে সন্ধ্যার নাস্তায় আমি কি বানিয়ে নিয়েছি। যদি তোমরা আমার এই রেসিপিটা পেতে চাও পুরা ডিসক্রিপশন এই পুরাটা, তাহলে আমাকে বলবে, অবশ্যই আমি সেটা তোমাদের করে দেখাবো। এই যে এখন ওভেনে আমি ফার্স্টে কিন্তু আমি ওভেনটা ফ্রি হিট করে নিয়েছি পাঁচ মিনিটের জন্য, তারপর আমি দশ মিনিটের জন্য হাই হিটে উপরে নিচে করে দিয়ে দিছি। এই দেখো আমার দশ মিনিট পরে আমার রুটিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, একদম নরম সফট হয়েছিল।
আমি এই আটাটা যখন গুলেছিলাম এক ঘন্টা আগে করে রেখেছি। সম এই রুটি বানাতে হলে রুটিটা আগেই করে রাখবে, তাহলে ভালো হবে। দেখো একদম নাস্তাটা রেডি। নাস্তা কিন্তু সন্ধ্যায় আমরা এগুলোই খেয়েছি, মজাই লাগছে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।